আমার দাগ করে দিয়েছে, ইন্ডিয়া মাদ্রাসার দ্বারা গেছি, এনে কেমন জানি মনের মধ্যে কামড়তেছে। আমি ওই এখান থেকে আমার আম্মাই লঞ্চ ঘাট আমার দাগ করে দিয়েছে, ইন্ডিয়া মাদ্রাসার দ্বারা গেছি, এনে কেমন জানি মনের মধ্যে কামড়তেছে। আবার আইসি, এনে মাহফিল হয়েছে, মাহফিল আইসি, ইন্ডিয়া ইতে লঞ্চ ঘাট আইসি, লঞ্চ ঘাটে ইয়া লঞ্চ চড়ছি, লঞ্চ চড়ে গণা চেপে গেছি। আবার কি হয়েছে এটা আমার মনে নাই, কিন্তু পরে আবার বাড়ির দিকে রওনা দিছি লঞ্চে। পরে বাড়িতে এসে কেমন যেন মনটা আমার ঘুরে গেছে। আবার রাঙ্গাবালির দিকে যাওয়া ধরছি, আবার আমার এক মামাই দেখছে। আবার আমার এত ভালোবাসে, কিন্তু বাবা মাকে ছেড়ে আমি কোথায় কখনো যাবো না।
আলহামদুলিল্লাহ, সম্মানিত ভাই বোন বন্ধুরা, আমার ছেলেকে আমি ফিরে পেয়েছি এবং আপনাদের সহযোগিতায় এবং আমাদের এই সাংবাদিক ভাইদের প্রচেষ্টায় বা এদের সহযোগিতায় আমি আমার সন্তানকে ফিরে পেয়েছি। আমি আপনাদের কি বলবো, এটা আমার আর ভাষায় মানে জানা নাই যে কি বলবো। আপনাদের কাছে আমি খুব খুশি, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন। সবাই আমার ছেলেটার জন্য যা করেছেন, এর ঋণ আমি কোনোদিনও কারো শোধ করতে পারবো না। আমার সন্তানকে আমি ফিরে পেয়েছি কোরালিয়া, মানে রাঙ্গাবালী থানা কোরালিয়ার স্থানে পেয়েছি। আমার সন্তানকে আমি আর কখনো এরকম হাতছাড়া করবো না।
আমার জুনায়েদ ভাই পানপুর থেকে হারানো গিয়েছে। হ্যাঁ, আমার এই জুনায়েদ ভাই আমি পাইছি। আমার জন্য সালাম জানাইলাম। আসসালামু আলাইকুম। আমরা খুব খুশি।
ওর জন্য সবাই দোয়া করবেন।
জুনায়েদ হারাই গিয়েছিল, জুনায়েদকে ফিরে পাওয়ায় আমরা এলাকাবাসী অনেক, সবাই অনেক খুশি। ওরে নিয়ে আমরা খুব চিন্তিত আছিলাম, এখন আমরাও সবাই এলাকাবাসী অনেক খুশি।
সবাই।